আজকে আমার ফাইব্রোস্ক্যান আছে, ব্লাড টেস্ট আছে। ঘুম থেকে উঠেই চলে এসেছি ডক্টরের কাছে, দেখতেই পাচ্ছ হাতে রিপোর্টগুলো নিয়ে। জানি না আমার কপালে কি লিখে রেখেছেন ভগবান, দুদিন পর পর প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়। আর তোমাদের দাদাভাই যতবার বাড়িতে আসে ততবারই আমাকে ডাক্তারের কাছে নিয়ে আসে। এই জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগে আমার। বাড়িতে এসেছে একটুখানি ভালো মন্দ ঘুরবে, খাওয়া দাওয়া করবে তা না, আমাকে নিয়ে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। একদম মানে খুব বাজে একটা ব্যাপার লাগে আমার কাছে। তো যাই হোক, কী আর করা যাবে বলো। এইদিকে দেখো ব্লাড নেওয়ার জন্য ইঞ্জেকশানটা রেডি করছে এই যে। আর আমি এদিকটায় বসে বসে খুব ভয় পাচ্ছিলাম, একটু ভয় কাজ করে মনের মধ্যে, জানি অতটা ব্যথা হয় না, তাও ভয়টা যে কাজ করে মনে সেটাই আর কি। শরীর যতই অসুস্থ থাকুক না কেন হাসি মুখে থাকতেই বেশি পছন্দ করি। তোমরা আমার মুখ দেখে হয়তো কেউ বুঝতে পারবে না আমার যে শরীর খারাপ, কিন্তু প্রচুর পরিমাণে শরীর খারাপ। সুস্থ শরীর নিয়ে তো কেউ আর ডক্টরের কাছে আসে না, কিংবা ব্লাড টেস্টও করে না, ফাইব্রোস্ক্যানও করে না, তাই না? তো শরীরটা প্রচুর খারাপ, কিন্তু মুখে হাসি দেখতে পাবে, এটাই আমার সিস্টেম বলতে পারো। এরকম থাকতেই আমি বেশি ভালোবাসি। তো যাই হোক, ডক্টর দেখিয়ে বাড়ি ফেরার পথে এই যে দেখো আখের রস বিক্রি করছিল, আর সব সময় উনি এইখানটায় বসে। তো বাড়িতে যাওয়ার সময় ভাবলাম চলো বাবাইয়ের জন্য একটুখানি আখের রস নিয়ে যাই, এটা খেলে তো প্রচুর পরিমাণে ভালো। সেই জন্য কিন্তু একটা বোতলে করে বাবাইয়ের জন্য একটুখানি আখের রস নিয়ে নিলাম। আমি খাইনি, কারণ আমি একদম খালি পেটে এসেছিলাম। ডক্টরের কাছে যেহেতু এসেছি ব্লাড টেস্ট করাতে, একদম খালি পেট ছিল, সেই জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা একদমই খাইনি। বাড়িতে নিয়ে গিয়ে কিছু একটা খেয়ে তারপর খেয়েছিলাম সবাই মিলেই। বাড়িতে এসে দেখি আবার বোনও এসছে, আর আমি কিন্তু আমার বাবার বাড়িতেই আমার ছেলেকে রেখে গিয়েছিলাম, কারণ এখানে রেখে না গেলে হবে না, বাবাও বাড়িতে ছিল, সেই জন্য আরও অসুবিধা ছিল। তো বাড়িতে রেখে না গেলে ওকে নিয়ে সারাক্ষণ প্রায় তিন চার ঘন্টার ব্যাপার, তো ওকে নিয়ে গেলে ও বিরক্ত হয়ে যাবে, তাই না? সেই জন্যই কিন্তু ওকে বাড়িতেই রেখে গিয়েছিলাম। এখন কিন্তু আবার চলে যাব শ্বশুর বাড়িতে। তো একটুখানি বসেছিলাম, বোন যেহেতু এসেছিলো তো একটুখানি বসেছিলাম। আর বোন এসেই দেখো কি বানাচ্ছিল, কাঁঠালের কেক। তো কাঁঠালের কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ছুরিটা ভালো না, সেই জন্য এইভাবে কাটতে হচ্ছে, ছুরিটা একদমই ধার ছিল না, কিন্তু কেকটা অনেক নরম ছিল, স্পঞ্জি ছিল, খুব টেস্টি হয়েছে কিন্তু খেতে। আর ডক্টর কিন্তু আমাকে একদমই মানা করে দিয়েছে এসব খেতে, মানে এটা ওটা তেলের ভাজা সব কিছুই খেতে বারণ করে দিয়েছে। আমি কিন্তু মোটামুটি এখন কোনো কিছুই খাই না অতটা, বেশি ইচ্ছে করলে তখনই খাই। এইদিকে দেখো আমার বোন ছেলেকে হচ্ছে খুব মজা করছিল ওকে নিয়ে, বলছিল তোমাকে দেব না, আমি একা একাই খাবো, এরকম বলছিল। তো ও মন খারাপ করেছে আর কি। তো যাই হোক, এখন বললাম তোমাদেরকে আমি খাই না, আবার খাচ্ছি। কি বলো তো, ছোট্ট একটা টুকরা নিয়েছি, আর বোন বারবার জোর করছিল একটুখানি খা, বানিয়েছি খেয়ে তো দেখ কেমন হয়েছে, সেই জন্যই কিন্তু একটু নিয়েছিলাম। এই একটুর মধ্যে একটু কিন্তু খেয়েছি, আর অর্ধেকটা কিন্তু বাবাইকে দিয়ে দিয়েছি, আমি খাইনি। আর বাবাই কিন্তু বেশ পছন্দ করেছে কেকটা খেয়ে, একদম মানে খুব টেস্ট হয়েছে। তোমরাও বানিয়ে খেতে পারো, খুব টেস্টি হয়। তোমাদেরকে বলেছিলাম না এখন বাড়ি চলে যাব, আর কি হয়েছে দেখো, নাইটি পরে নিয়েছি, এখন যাইনি বাড়িতে। বোন এসেছিলো, বোন বলছিল তুই চলে যাবি, ভালো লাগছে না, একটুখানি থেকে যা, বিকেলবেলা চলে যাবি। আর আমাদের শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি যেহেতু বেশি একটা দূর না, তো ভাবলাম চলো বিকেলবেলায় যাব, এখন নয়তো বোনের সঙ্গে এই বেলাটা এইখানটাই থেকে যাই। তো এই জন্যই কিন্তু এখানেই রয়ে গেছি। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর মা দেখো এইদিকে আমাদের তিন বোনের জন্য তিনটা বালতি কিনেছে। বালতিগুলোর ডিজাইনটা দেখো বেশ সুন্দর কিন্তু। এই যে আমি নিয়েছি এই যে রেড কালারের ঢাক্কান আছে যে ওইটা, আর মেজো বোন তো ওইটা অরেঞ্জ কালারটা নিয়েছে, আর হচ্ছে ব্লু কালারটা মা দেখো ঘরে নিয়ে যাচ্ছে, যেহেতু বড় বোন আসেনি সেই জন্য বড় বোনের জন্য কিন্তু ওইটা রেখেছে। তো আমরা তো ভীষণ খুশি, আর গিফট পেতে কার না ভালো লাগে বলো, খুব পছন্দ হয়েছে কিন্তু আমাদের সবার। তো এটা নিয়ে খুব খুশি আমরা সবাই, ছোট ছোট জিনিসই আমরা বেশ খুশি হই। তো তোমাদের কেমন লাগলো বাকেটগুলো, বালতিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ডক্টরের কাছ থেকে আসার পর কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, খিদা লেগেছিলো প্রচুর। যেহেতু বাইরে থেকে কিছু খাবো না, বাড়িতে এসেই কিন্তু ভাত খেয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট করেছি। তারপর এই যে দেখো এখন কিন্তু বোনরা চলে যাচ্ছে বাড়িতে। বোনরা বললাম না বিকেলবেলা চলে যাবে, ওরা চলে গেছে, আমরাও কিন্তু এখন চলে যাব আমাদের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। বাবাই ঘুমিয়েছিল ওই জন্যই যেতে পারিনি। এখন দেখো ঘুম থেকে উঠে আমার চশমা নিয়ে বসে পড়েছে। আমার চশমা নিয়ে হচ্ছে চোখে পড়ছে উল্টা, তাও দেখছে ওকে কেমন লাগে আর কি। এরই মধ্যে তোমাদের দাদাভাই বলছিল আবার একটুখানি ক্যান্টিনে যাবে, আমাকেও বলছিল সঙ্গে যাওয়ার জন্য। তো বাবাইকে কিন্তু আবারও রেখে এসেছি আমার বাবার বাড়িতেই রেখে, তারপর এই যে দুজনে মিলে যাচ্ছি হচ্ছে এখন ক্যান্টিনে। বাড়ি যাওয়ার পথে আর কি, মানে শ্বশুর বাড়ি যাওয়ার পথে আমার বাবাইকে নিয়ে তারপর চলে যাব দুজনে। ভিডিওটা যেহেতু কদিন পর এডিট করছি তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু ক্যান্টিন থেকে কোনো জিনিসই নিতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল যে আমাদের নাম্বার ছিল সেভেন্টি এইট না নাইনটি এইট আমার ঠিক মনে নেই, এরকম নাম্বার ছিল একদম লাস্টের দিকে। সেই জন্যই কিন্তু আর কিছুই নেওয়া হয়নি। এত পরিমাণে ভিড় দেখে আমরা কিন্তু বাড়ির দিকে আবার রওনা দিয়ে দিয়েছিলাম। কারণটা হচ্ছে বাবাইকে যেহেতু একা বাড়িতে রেখে এসেছি, মানে আমার মায়ের কাছেই রেখে এসেছি, তাও ছোট্ট বাচ্চা তো একটু পর বায়না করে আমার কাছে আসার জন্য, সেই জন্য কিন্তু আর দেরি করলাম না, যেহেতু নিতেই পারবো না তাই আর দেরি করলাম না, চলে গেলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ রাস্তায় কত বাইক, গাড়ি, প্রচুর পরিমাণে ভিড়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।